এই গতি উপরের দিকে না নিচের দিকে? টাকা ইনকামের গতি যদিও নিচের দিকে, কিন্তু মূল্যের গতি কোন দিকে? মূল্যের গতি কোন দিকে? উপরের দিকে। উপরের দিকে কেমন? রকেটের গতিতে উপরের দিকে। আল্লাহ রাসূল বললেন, সিদ্ধাতিল মুউনা, কোন জাতি যদি মাপে কম দেয়, মাপে কম দেওয়ার সমস্যা আছে না নাই? এখন আল্লাহ রাসূল বললেন তিন ধরনের শাস্তি দেওয়া হবে। এক নম্বর, দুর্ভিক্ষে আক্রান্ত হবে। দুই নম্বর, আল্লাহ তাআলা তাদের সব জিনিসের মূল্য বাড়াইয়া দিবেন, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতিতে আক্রান্ত করবেন। তিন নম্বর হলো জাওরুস সুলতানি আলাইহিম, তাদের শাসক তাদের উপরে জুলুম করতে থাকবে, তাদের শাসক তাদের উপরে থাকবে, জুলুম করতে থাকবে। এই তিন সমস্যা আমাদের মধ্যে নাই। বাংলাদেশের মধ্যে এই তিন সমস্যা একটাও নাই। বাংলাদেশের মধ্যে অভাব অনটন নাই। বাংলাদেশের জিনিসপত্রের দাম একদম সস্তা। বাংলাদেশের শাসক গোষ্ঠী আমাদের জন্য খুব দয়াবান। 17 বছর অনেক শক্তি চালাইছে, কয় বছর? 16 বছর, 17 বছর এমন কোন জুলুম নেই যেটা আমাদের উপরে করা হয় নাই। 17 বছরের ওই শক্তির জুলুম থেকে, ওই স্বৈরাচারের জুলুম থেকে মুক্তি পাওয়ার পরে মনে করছিলাম মনে হয় আসমান থেকে রহমত নেমে আসছে। কি কর চাচা মিয়া যখন বসছিল কি মনে করেছিলাম? চাচা মিয়া আসমান থেকে রহমত নেমে আসছে, কিন্তু একটা বছর পার হলো না। চাচা মিয়ার কাছে বাংলাদেশের জনগণের যে আবেদন ছিল, হৃদয়ের যে আবদার ছিল, একটাও পূরণ হয় নাই। চাচা শুরু করছে তার ওই যে পশ্চিমের যে মুরব্বী, ওই মুরব্বীদের এজেন্ডা বাস্তবায়ন ছাড়া আর কোনো উদ্দেশ্য কারণ নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ বান্দা হিসেবে প্রস্তুত থাকা, যখনই আমার আল্লাহর কাছে যাওয়া হয় তখন যেন আমি আল্লাহর প্রিয় অবস্থায় যেতে পারি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, হে আমার মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার, আমি আল্লাহকে যেমন মানা দরকার, তেমন ভয় করা দরকার, তেমন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে তোমরা আমি আল্লাহর কাছে এসো না। এখন আমি আল্লাহর কাছে কখন যাব এটা কি আমার জানা আছে? কোন সময় আল্লাহর কাছে চলে যাব জানা আছে? আল্লাহু আকবার। এই কারণে প্রতিটা মুহূর্তে প্রস্তুত থাকা, প্রতিটা মুহূর্তে রেডি থাকা, প্রস্তুত থাকা যে এই মুহূর্তে যদি আমার বিদায় ঘন্টা বেজে যায় তাহলে এখনই আমি রেডি আছি। কিন্তু এই জায়গাটায় আমরা সবাই দুর্বল, এই জায়গাটায় আমরা সবাই অক্ষম, কি বলেন? সবাই প্রতি মুহূর্তে রেডি, আমি প্রস্তুত, আমার লেনদেন পরিচ্ছন্ন, আমি ক্লিয়ার। এই মুহূর্তে আমরা জুমায় আসছি, এখন যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের মধ্যে আমি সহ, আল্লাহু আকবার, আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন, আমরা সবাই এদের মধ্যে কে আছে যে এই মুহূর্তে আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত? আমরা কয়জন হাত তুলতে পারবো? কয়জন বুকের মধ্যে হাত রেখে বলতে পারবো যে আমি হ্যাঁ আল্লাহ আপনার কাছে যাওয়ার জন্য প্রস্তুত? অথচ হতে পারে এই মসজিদের এই মুহূর্তটাই আমার জীবনের শেষ মুহূর্ত। আল্লাহ তাআলা ঘটনাগুলো একের পর এক ঘটাচ্ছেন। আজকে এই ঘটনা নিয়ে দু একটা কথাবার্তা বলবো। কোরআনুল কারীমের সূরা রুমের 141 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা বাকারার 155 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই প্রসঙ্গের উপরে কিছু কথা বলার জন্য। এই যে মাইলস্টোনে যে ঘটনা ঘটে গেল, এই ঘটনার কারণ কি, এই ঘটনার প্রেক্ষাপট কি, কি জন্য এই ঘটনা ঘটছে? পৃথিবীতে কোনো কাজ এমনি এমনি ঘটে না, বলেন এভাবে ঘটে যায়, এভাবে এভাবে হয়ে যায়। আপনারা মসজিদে আসছেন, এভাবে এভাবে চলে আসছেন, আমি যে এখানে বসছি এমনি এমনি হয়ে গেছে। কোনো কিছু এভাবেই পৃথিবীতে হয় না। প্রত্যেকটার পিছনে কোনো উপকরণ থাকে, কারণ থাকে। এই ঘটনার পিছনে কারণ কি, কেন এরকম দুর্বিষহ ঘটনাগুলো ঘটে? এই ঘটনা বাংলাদেশে প্রথম না, এরকম আরো ট্র্যাজেডি পিছনে ঘটেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, সামনে আর না ঘটুক, বলেন আমিন। কিন্তু আমি আর আপনি যতই বলি সামনে না ঘটুক, কোন কাজের যখন কারণ তৈরি হয়ে থাকে, উপকরণ যখন প্রস্তুত থাকে, সেটা ঘটবেই। কোন জায়গায় আগুন লাগছে, আগুন জ্বলতেছে, আমি আর আপনি খুব দোয়া করতেছি এই আগুন যেন না পোড়ায়, এই আগুন যেন না জ্বালায়। কি বলে, আগুন লাগলে জ্বলবে না, পড়বে না? আগুন লাগলে তো পড়বেই। বৃষ্টি হচ্ছে, আমি আর আপনি মাথায় ছাতা দেই নাই, কিন্তু আমি আর আপনি খুব দোয়া করতেছি আল্লাহ বৃষ্টি হইতেছে তুমি আমার ভিজাইও না, কিন্তু মাথার উপর কি নাই? ছাতা নাই, কোনো ছাদের নিচে দাঁড়াই নাই। কি বলেন, বৃষ্টিতে ভিজবো কি ভিজবো না? কারণ যতক্ষণ বহাল থাকে এই কারণের ফলাফল ততক্ষণ ঘটবেই, রেজাল্ট আসবেই। এই ঘটনার পিছনে কারণ কি? মাইলস্টোনের ঘটনা, এর আগে রানা প্লাজার ঘটনা, নিমতলি আগুন লেগে কতগুলো মানুষ চোখের সামনে একদম ছাই হয়ে গিয়েছে, সেখানকার ঘটনা, আরো বড় এফআর টাওয়ারের ঘটনা, বাংলাদেশে বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটেছে চোখের সামনে কত কিছু হয়ে গেছে। এগুলোর পিছনে কোনো কারণ নাই? কারণ আল্লাহ বলেছেন। দুই নম্বর, এই দুর্বিষহ ঘটনায়, এই ট্রাজেডিতে যারা প্রাণ হারিয়েছে, যারা পুড়ে শেষ হয়ে গেছেন, কোরআন হাদিসে তাদের ব্যাপারে কি বলা হয়েছে, আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল তাদের জন্য কি সুসংবাদ দিয়েছে, এই বিষয়ে আলোচনা করব। যে সকল মা বাবারা তাদের কলিজার টুকরা সন্তানদেরকে হারিয়েছে, আল্লাহু আকবার। এক বাবা বলতেছিলেন যে আমি নিজের হাতে আমার তিনটা সন্তানকে দাফন করে এসেছি।
নিজের হাতে নিজের সন্তানকে দাফন করা। আমরা যারা এই পরিস্থিতির সম্মুখীন হই নাই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, এই পরিস্থিতির সম্মুখীন না করেন। যারা হইনি তারা বুঝতে পারবো না পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম বোঝা সেটা যে বাবার কাঁধে সন্তানের একটা একটা নয়, তিনটা সন্তান, কারো দুইটা সন্তান, কারো চোখের সামনে পুরো পরিবার নাই হয়ে গেছে। কি ভয়াবহ! এর চাইতে আরো ভয়াবহ যে ঘটনা প্রতিনিয়ত গাজায় ঘটছে। আমরা তো একদিনে এখানে আজ পর্যন্ত যেটা পত্রিকার রিপোর্ট, 32 জন শহীদের খবর পাওয়া গিয়েছে, 32 জন রোডে মারা গিয়েছে। সংখ্যা নিয়ে অনেক হইচই, অনেক সংবাদ, অনেক কিছু হচ্ছে। অ্যাকুরেটলি সংখ্যা কোনটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, এটা পরে প্রকাশ করবে। আমরা এর আগে কোনো পক্ষেই নিশ্চিত কিছু বলতে পারবো না। পত্রিকার রিপোর্টে 32 জন, কিন্তু প্রতিনিয়ত গাজায় কতজন করে শহীদ হচ্ছে? কোনোদিনের রিপোর্টে 100-150-র নিচে আসে না। আল্লাহু আকবার, কি অবস্থা চলতেছে! দুর্ঘটনা কোনোটাই কাম্য না, কিন্তু আমরা এখানকার অবস্থা যদি আমাদেরকে এভাবে ভাবায়, এভাবে ভোগায়, এভাবে আমাদের অশ্রুসিক্ত করে, এভাবে আমাদের হৃদয়ে আঘাত হানে, তাহলে সেখানে প্রতিনিয়ত কি ঘটতেছে? আল্লাহ তাআলা পুরো পৃথিবীর সব মজলুম মুসলমানের দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেন। তো যে সকল মা বাবারা তাদের সন্তান হারিয়েছে তাদের জন্য কোরআন হাদিসে সান্ত্বনার বাণী আসছে। কি আসছে, আল্লাহ কি বলছেন এই বিষয়ে আলোচনা করব। উদ্ধার কাজে কয়েকজন মহিষী মানুষ এবং নারী শহীদ হয়েছেন, তাদের জন্য কিছু কথাবার্তা আছে। এরপরে এই বিষয়ে আমাদের করণীয় কি, সামনে করণীয় কি, এ সকল ঘটনার পিছনে বাংলাদেশের দায়ী কারা, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় এই কয়েকটা বিষয়ের উপর আলোচনা করবো। আল্লাহ তাআলা সহিভাবে বলার তৌফিক দান করেন। কোরআনুল কারীমের সূরা রোমের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কেন এই ঘটনা ঘটলো, কি কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রোমের 41 নম্বর আয়াতের মধ্যে বললেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যাহারাল ফাসাদু, জমিনের মধ্যে, ফিল বাররি ওয়াল বাহর, স্থল ভাগে অথবা জলভাগে, জমিনের শুকনো জায়গায় অথবা সমুদ্রের মধ্যে, জলাশয়ের মধ্যে, নদী নালার মধ্যে, সাগরের মধ্যে, রাস্তাঘাটে, ব্রিজ কালভার্টে, রোডের মধ্যে যত ধরনের দুর্ঘটনা ঘটে, যত ধরনের সমস্যা দেখা দেয়, যত ধরনের ট্র্যাজেডি হয়, যত ধরনের অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ বলেছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব হলো মানুষের আমলের ফলাফল। কিসের ফলাফল? বিমা কাসাবাত আইদিন নাস। আইদি মানে হাত, মানুষের হাত যা কামাই করে ওইটাই দুনিয়াতে ঘটে। জলে স্থলে সমুদ্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনার পিছনে অবশ্যই কোনো মানুষের হাত, অবশ্যই কোনো মানুষের অপকর্ম রয়েছে। রাস্তাঘাটে যদি কোনো বাস অ্যাক্সিডেন্ট ঘটে, কোনো ট্রাকে ট্রাকে যদি সংঘর্ষ হয়, প্রতিদিন বাস দুর্ঘটনা হয় কিনা বলেন? আল্লাহ বলেন, ফাসাদ শব্দের তাফসীরের মধ্যে ফাসাদ শব্দের তাফসীর করা হয়েছে, দুনিয়াতে যত ধরনের ক্ষয় ক্ষতি, বিপদ আপদ, মুসিবত, যত ধরনের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যত ধরনের মানুষের অসুবিধা আছে, এই সব কিছু হয় বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই, মানুষের। তাহলে মাইলস্টোন ট্রাজেডি যেটা ঘটলো, এটা দুনিয়ার একটা অসুবিধা কিনা বলেন? অ্যাক্সিডেন্ট কিনা? স্থল ভাগের একটা অ্যাক্সিডেন্ট, স্থল ভাগের, স্থল এবং আকাশ পথ দুইটা মিলিয়ে হয়েছে এই অ্যাক্সিডেন্ট। এটার পিছনে কারণ কি? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। মানুষের হাতের কামাই কি জিনিস? মানুষ দুনিয়াতে যতগুলো অপকর্ম করে, যতগুলো অপরাধ করে, যতগুলো অন্যায় করে, সবগুলো অন্যায় আল্লাহর পক্ষ থেকে একটা একটা মুসিবত হিসেবে নেমে আসে। দুনিয়ার যেখানেই কোনো অন্যায় হয়, অপরাধ হয়, কোনো একটা অপরাধ এভাবেই শেষ হয়ে যায় না, ওই অপরাধ অবশ্যই পৃথিবীর জন্য কোনো বিপর্যয় হিসেবে নেমে আসে। আল্লাহ বলছেন, লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলের, তাদের কৃতকর্মের কিছু শাস্তি তাদেরকে দুনিয়াতেই দিতে চান, কিছু শাস্তি আল্লাহ দুনিয়াতেই পৌঁছাতে চান। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা এই শাস্তি পাওয়ার পরে আল্লাহর দিকে ফিরে আসে। যদিও এই ঘটনায় নির্দিষ্ট কিছু মানুষ, নির্দিষ্ট কিছু মানুষের বাচ্চা শহীদ হয়েছে, বলেন ক্ষতিটা কি পুরো রাষ্ট্রের হয়েছে না? পুরো রাষ্ট্র শোকাহত না? এবং এটা মিলেই তো রাষ্ট্র, জনগণ মিলেই তো রাষ্ট্র। আজকে মাইলস্টোন হয়েছে, কালকে ক্যাম্ব্রিয়ানে হবে না কে বলে, কে বলেছে? পরশুদিন নিউক্লিয়াস হবে না কে জানে? তো এর পরের দিন অমুক মাদ্রাসায় হবে না কে জানে? এর পরের দিন অমুক মসজিদে হবে না কে গ্যারান্টি দেবে? এর পরের দিন ফতুল্লায় হবে না কে গ্যারান্টি দেবে? উত্তরায় হয়েছে, এরপরে বনানীতে হতে পারে, গুলিস্তানে হতে পারে, নিমতলিতে হতে পারে, পদ্মা ব্রিজের আগে হতে পারে, ফরিদপুরে হতে পারে, মাদারীপুরে হতে পারে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হতেই তো আছে, হতেই তো পারে। তাহলে এই সমস্যাগুলো তো জাতীয় সমস্যা। এই জাতীয় সমস্যার মধ্যে জাতীয় অপরাধ নাই। জাতীয় সমস্যার পিছনে কি অপরাধ দায়ী? জাতীয় অপরাধ দায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসের মধ্যে এসেছে, সুনানে ইবনে মাজাহ 4019 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মুহাজির সাহাবায়ে কেরামের সামনে দাঁড়ালেন। মুহাজির সাহাবায়ে কেরামের সামনে দাঁড়িয়ে বললেন, খামসুন ইযা উলিমতুম বিহিন্না উঈযুকুমুল্লাহু তাআলা আন হাযিহিল খামসি। ও আমার মুহাজির সাহাবারা, আমি পাঁচটা পরিস্থিতি, পাঁচটা গুনাহের কারণে পাঁচ ধরনের পরিস্থিতি আসবে, এগুলো থেকে আমি তোমাদেরকে আল্লাহর পানার মধ্যে দিতেছি, এগুলো থেকে আমি পানাহ চাই, এগুলোর মধ্যে যেন তোমরা না পড়ো। এই পাঁচটা বড় বড় অন্যায়, এই পাঁচ অন্যায় পাঁচ ধরনের শাস্তি আসবে। পাঁচটা অন্যায়ের কথা বললেন। এর মধ্যে এক নাম্বার হলো লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম। আল্লাহ রাসূল বললেন, কোন জনপদের মধ্যে, কোন জাতির মধ্যে যদি অশ্লীল কাজ ছড়িয়ে যায়, লাম মা ফাশাতিল ফাহিশাতু ফি কওমিন, কোন জাতির মধ্যে যদি অশ্লীল কাজ ছড়িয়ে যায়, এমন ভাবে ছড়িয়ে যায়, ইউলিনু বিহা, এগুলো তারা প্রকাশ্যে করতে থাকে। আজকে বাংলাদেশের মধ্যে অশ্লীল কাজ, গান, ডান্স, নাটক, সিনেমা, হ্যাঁ, তারপরে অর্ধনগ্ন নারীদের ছবি, পোস্টার, এগুলো কি লুকায় লুকায় হচ্ছে না প্রকাশ্যে হচ্ছে? এগুলো প্রকাশ্যে হচ্ছে না লুকায় হচ্ছে বলেন? হাত্তা ইউলিনু বিহা, আল্লাহ রাসূল বললেন, কোন জাতির মধ্যে যদি অশ্লীলতা ছড়িয়ে যায়, বেহায়াপনা যদি ছড়িয়ে যায়, প্রকাশ্যে তারা যদি এগুলো করতে থাকে, ইল্লা ফাশা ফীহিমুত তাউন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহামারীতে আক্রান্ত করেন, বিভিন্ন ধরনের মহামারী দিয়ে আক্রান্ত করেন। মহামারী আছে কি আছে না বলেন? এই ডেঙ্গু এক মহামারী, এরপর শুনলাম এক চুলকানি, সারা দেশের মানুষ চুলকানিতে আক্রান্ত, মহামারীর রূপ ধারণ করতেছে। ডেঙ্গুর সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, ব্যাপক আকার। ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম, আল্লাহ তাআলা তাদেরকে এমন নতুন নতুন রোগে আক্রান্ত করেন যেই রোগের কথা তাদের পূর্ববর্তীরা কোনোদিন শোনেও নাই। এই কথাটা আমরা বাস্তবে দেখতেছি কিনা বলেন? নতুন নতুন রোগে আক্রান্ত করেন যেই রোগের কথা তাদের পূর্ববর্তীরা কোনোদিন শোনেও নাই। আজকে এমন এমন রোগ ডাক্তাররা বলতেছে, হসপিটালে গেলে এমন এমন রোগের কথা সামনে আসতেছে যেই রোগের কথা আজ থেকে 20 বছর 30 বছর আগে আমরা কেউ শুনিও নাই, আমাদের বাপদাদারা এই রোগের সাথে পরিচিত ছিলেন। কিছু রোগ তো ব্যাপক হয়ে গেছে, ডায়াবেটিস সবার আছে, ডায়াবেটিসের প্রবলেম অল্প কিছু ইল্লা মাশাআল্লাহ আল্লাহ তাদেরকে বাঁচাইছেন। তাদের গ্যাস্ট্রিকের প্রবলেম ম্যাক্সিমাম মানুষ সাথে আক্রান্ত, হার্টের প্রবলেম, কিডনির সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, কি বলেন, তারপরে ওই যে আরো কত ধরনের অসুবিধা, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, এগুলোর প্রবলেম, ব্যাপকভাবে মানুষ এগুলোতে আক্রান্ত। আর এমন এমন রোগ যে এগুলোর নতুন নাম শুনছি, এর আগে শোনাও যায় নাই। আবার এমন রোগ যেটা ডাক্তাররা বলতেছে সমস্যা আছে, কিন্তু কি সমস্যা কেউ বের করতে পারছে না।
মেশিন ফেল, জার্মানি মেশিনগুলো ফেল করতেছে, রোগ ধরা খাচ্ছে না। ট্রিটমেন্ট করতে করতে, চেক আপ করতে করতে আর কোনো চেক আপ বাদ নাই, চেক আপের মধ্যে কোনো রোগ ধরা খাচ্ছে না, কিন্তু অসুবিধা শরীরের মধ্যে রয়ে গেছে। আছে কি আছে না বলেন? আল্লাহ রাসূল বললেন, যদি অশ্লীলতা কোনো সমাজের মধ্যে ছড়িয়ে যায়, আল্লাহ তাদেরকে মহামারীতে আক্রান্ত করেন, এমন নতুন নতুন রোগে আক্রান্ত করেন যেগুলোর কথা পূর্ববর্তীরা কোনোদিন শোনেও না। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাসূল বললেন, লাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইল্লা উখিযু বিস-সিনিন ওয়া শিদ্দাতিল মুউনা ওয়া জাবরি সুলতানি আলাইহিম। কোন জাতি যদি মাপে কম দেয়, লাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা, দাঁড়িপাল্লায় মাপতে গিয়া কম দেয়, এরকম বিভিন্ন পাত্র দিয়া মাপে, মাপতে গিয়া যদি কম দেয়, মাপার দুই ধরনের মাধ্যম, একটা হলো ওজনের মাপ, আর একটা হলো কোনো নির্দিষ্ট পাত্র দিয়া ভরে ভরে মাপে। তো পাত্র দিয়ে ভরে মাপা যেটা, পুরা দিয়া মাপা, এটা আগে ছিল, এখন কমে গেছে, এখন সব দাঁড়িপাল্লা দিয়ে হয়। কি বলেন? কোন জাতি যদি মাপের মধ্যে কম দেয়, ওজনে কম দেয়, আল্লাহ রাসূল বললেন তাদেরকে আল্লাহ তিনটা শাস্তিতে আক্রান্ত করেন, তিনটা মুসিবতের মধ্যে আক্রান্ত করেন। এক নাম্বার হলো উখিযু বিস-সিনিন, ওই জনপদের মধ্যে অভাব অনটন দেখা দেয়, দুর্ভিক্ষ দেখা দেয়, এক নাম্বার। দুই নাম্বার শিদ্দাতিল মুউনা, ওই জনপদের মানুষের দ্রব্য মূল্যের ঊর্ধ্ব গতিতে আক্রান্ত করে। জিনিসপত্রের দাম বাড়ে না কমে? বাংলাদেশের একটা প্রসিদ্ধ উক্তি হলো, এই দেশে কোনো জিনিসের দাম একবার বাড়লে আর কমে না, বাড়তে দেখেছি কমতে, কি বলেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্ব অনেক আত্মার অনেক আবেদন ছিল যে আপনি বাংলাদেশের এই এই জায়গায় সমস্যাগুলো ঠিক করে দেন, সংস্কার করেন। এই দেশের মধ্যে অনেক সংস্কার এমন যে এগুলো না করলে এই জাতি কোনোদিন মুক্তি পাবে না, এই জাতি জীবনে উন্নতি করতে পারবে না, সামনে আগাতে পারবে না, নিরাপত্তা নিশ্চিত হবে না, রাস্তাঘাট ঠিক নাই, ব্যবসা বাণিজ্য ঠিক নাই, অফিস আদালতগুলো ঠিক নাই, মামলা করে শান্তি নাই, বা জালেম হইয়া জালেমরা দিন দিন আগাইতেছে, মাজলুমরা দিন দিন নিচে নামতেছে, কোনো জায়গায় শান্তি নাই। আদালত পাড়াকে আপনি সংস্কার করেন, চিকিৎসা খাতকে আপনি সংস্কার করেন, প্রযুক্তি খাতকে সংস্কার করেন, সামরিক খাতকে সংস্কার করেন, প্রতিরক্ষা ব্যবস্থাকে সংস্কার করেন, রাস্তাঘাটকে সংস্কার করেন, নেতৃত্বের জায়গাগুলো সংস্কার করেন, রাজনৈতিক দলগুলোকে সংস্কার করেন, সংবিধানের মধ্যে জালেমানা যত কোঠা আছে, জালেমানা যত ধাপ আছে, এগুলোকে সংস্কার করেন। এই সংস্কার বাদ দিয়া সে সংস্কার লইছে আমেরিকারটা, যেই দেশের মানুষ সমকামিতাকে ঘৃণা করে, যেই সমকামিতার কারণে আসমান থেকে আযাব নেমে আসে, সেই সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ শক্তি ব্যয় করতেছে।